আজকে আমি যাচ্ছি একটু বাজারে। দেখতেই পাচ্ছ আমাদের সুন্দরবন আমতলী খেয়াঘাট, কিন্তু এটা আমি এসেই গেছি। আর এখন কিন্তু মানে ভাটা সরে গেছে, তার কারণে কিন্তু সবাই এখানে বসে আছে। আর ওইদিকে দেখো নৌকা আসবে, তার কারণে সবাই অপেক্ষা করছে। আর আমি এখন যাব নৌকার ধারে। আর দেখো কত কাদা চারিদিকে। আমাদের এখানে এতটাই জল সরে যায় যে এত পরিমাণে পলি পড়ে যে মানুষকে কাদায় নেমে হেঁটে পার হতে হয়। আর ওইদিকে আমাদের নৌকা আসছে, তার জন্য কিন্তু সবাই আগিয়ে যাচ্ছে, আর আমিও কিন্তু ওখানে যাচ্ছি। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো যে নৌকাগুলো একদম পুরো মাটির উপরে বসে আছে। ওই পাশে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু মাটিতে পুরো বসে আছে, এত পরিমাণে জল সরে গেছে। আর এটা নৌকা, এই নদীটা কিন্তু চড়া পড়ে গেছে, মানে পার মাঝে মাঝে পার হই যখন আমরা মাটি দিয়ে হেঁটে পার হই, নৌকার ওপর নৌকা দিয়ে সাজিয়ে সাজিয়ে কিন্তু আমরা পার হই। এরকমও মাঝে মাঝে এরকম সময়ও চলে আসে। তো এখন দেখতে পাচ্ছি, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে। দেখো আমরা নদীর কানায় কিন্তু যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটা মাটির উপরে কেন বসানো জানো তো? এই নৌকা করে তারপরে আমরা ওই নৌকায় উঠবো, না হলে আমরা পার হতে পারবো না। এই জন্য এই নৌকাটা এখানে কাদায় নামানো আছে। আর এদিকে দেখো এত পরিমাণে কাদা, যদি একটা ব্রিজ না করে দেয় তাহলে আমাদের পার করার খুব মুশকিল হয়ে যাবে। সেটা হয়তো সবাই দেখছে না, আমাদের যা অসুবিধা হয় আমরাই জানি। আর এদিকে দেখো এত পরিমাণে কাদা পড়েছে যে জেটিটা কদিন পরে, এই যে জেটি ঘাট, এটাও একদম মাটির নিচে চলে যাবে। আগে একটা জেটি ঘাট ছিল, কিন্তু সেটা পলির কারণে মাটির নিচে কিন্তু চলে গেছে অলরেডি, সেটা আর দেখা যাচ্ছে না। আর এখন কিন্তু বাজে সকাল 7টা, আর এই 7টার সময় কিন্তু আমি কিন্তু বাজারে যাচ্ছিলাম। আর ওই পারে দেখো নৌকা
এই নৌকার জন্য কিন্তু আমি অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সুন্দরবন কোস্টাল থানার যে বোটগুলো আছে, এগুলো কিন্তু স্প্রিং বোট, আমাদের দরকারি কাজে লাগে। আজকে ভিডিওটা এই ফোনটা শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিও। তো এটাই ছিল আমাদের সুন্দরবন নদীর চরের অবস্থা।